আপনাদের মধ্য দিয়ে যে প্রশ্ন করতে চাই যে জোনাব তারেক রহমান এখন কেমন আছেন ওনার অনুভূতিটা কীরকম একদিকে মা মুমূর্ষু পরিস্থিতিতে হসপিটালাইজড আছেন ঠিক অন্যদিকে উনি নির্বাসন পরিস্থিতিতে আছেন সবচেয়ে খারাপ অবস্থায় উনি আছেন উনি নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুর দিকে উনি আসবেন এটা অনেক আগের শিডিউল ছিল সেটাকে কেন্দ্র করে বেগম খালেদা যে অসুস্থতাকে পুঁজি করে যেন তারেক রহমান কিনেনা নানা নানান ধরনের ঘৃণা চর্চার চেষ্টা করা হয়েছে তার নেতৃত্বকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালানো হয়েছে যারা এটা করছে রাষ্ট্রের এই ক্রশাল মোমেন্টে মা এবং সন্তানের সবচেয়ে ক্রশাল মোমেন্টে যারা অন্যায় এবং জুলুম করেছেন আমি আপনাদেরকে আহ্বান করব এই জায়গা থেকে আপনারা সরে আসেন গোটা জাতির কাছে বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাচ্ছি যদিও জাতি দোয়ারত পরিস্থিতি আছে মিলাদ মাহফিলটা আজকে নয় আমরা রেগুলারি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে যাচ্ছি শুধু আমরা না গোটা দেশবাসী বিভিন্ন জাতি ধর্ম বর্ণগোত্র নির্বিশেষে প্রতিটা স্তরের মানুষ বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করে যাচ্ছেন তিনি যেন আমাদের কাছে ফিরে আছেন সেজন্য তারা গোটা জাতি এখন মান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনারত পরিস্থিতিতে আছে বেগম খালেদা যে জাতির সার্বভৌমত্বের প্রতীক আমরা বর্তমানে যে সময়টা পার করছি এটা একটা এ রাষ্ট্রের লগ্ন প্রসাল মোমেন্ট বিগত দীর্ঘ দুঃশাসনে এর চেয়েও ভয়াবহ পরিস্থিতিতে আমরা খারাপ সময় পার করে এসেছি যে সময়টাতে বেগম খালেদা যে অসুস্থ হয়েছেন বাসা টু হসপিটাল হসপিটাল টু বাসা তিনি এসেছেন যেয়েছেন সে সময়টা তো ফেস ঘোর ফেসিবাদের আমলেও তিনি অসুস্থ ছিলেন গোটা জাতি তার মুক্তির জন্য দোয়া করেছেন যেমনভাবে আজকে দোয়া করেছেন তিনি বারবার এ জাতির জন্য মহান সৃষ্টিকর্তা তাকে ফিরিয়ে দিয়েছেন আমরা এখনও আশাবাদী মহান আল্লাহ ওনাকে আমাদের মাঝে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ আমরা এই আশাবাদ রাখছি এবং আমরা এটাতে দৃঢ় বিশ্বাসী উনি আমাদের মাঝে ফিরে আসবেন